আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত ভাইরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছেন। আমি এস এম তাহাজ্জুদ হোসেন, আমিও আল্লাহর রহমতে অনেক অনেক বেশি ভালো আছি। সম্মানিত ভাইরা, আজকে আমি আপনাদেরকে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আলোচনা করব, আপনাদের সামনে উত্থাপন করব। সেটি হচ্ছে আমাদের যে সকল সোনামণিরা বিগত কিছুদিন আগে ক্লাস ফাইভে পরীক্ষা দিয়েছেন এবং পরীক্ষা দেওয়ার পরবর্তী সময়ে তারা কোন কোন স্কুলে সরকারি হোক বেসরকারি হোক সিক্সে ক্লাস সিক্সে পড়ার জন্য আবেদন করেছিল, সেই আবেদনের বিষয় নিয়ে যারা যে প্রতিষ্ঠানে আবেদন করেছিল বা যে যে প্রতিষ্ঠান চুজ করেছিল সেটির রেজাল্ট দিয়েছে, অর্থাৎ অনলাইন কপি বেরিয়েছে, সেটি আপনি কিভাবে দেখতে পারবেন যে আপনার সোনামণি কোন বিদ্যালয়ে আর কি চান্স পেয়েছে, সেটি আজকে আপনাদেরকে খুবই সংক্ষেপ সংক্ষেপ সারে দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম আমাকে করতে হবে কি, যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি আমার ফোনের অথবা ল্যাপটপের অথবা ট্যাবের যে কোনো একটা ডিভাইস হলে হচ্ছে স্মার্ট ডিভাইস, তো সেই ডিভাইসের যে কোনো একটা ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি নিতান্তই আমি আবারও এই বিষয়টা ক্লিয়ার করি। জিএএস ডট এই লেখাটা অবশ্যই অবশ্যই আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই লেখাটা অবশ্যই অবশ্যই দিবেন, দিয়ে সার্চ দিবেন। তো আমি নিতান্তই সার্চ দেই। তো সার্চ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আমি ফার্স্টেই ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসটাতে দেখেন একেবারে নিচের যে দ্বিতীয় ধাপ, এখানে লেখা আছে দেখেন ফলাফল অনুসন্ধান সরকারি, ফলাফল অনুসন্ধান বেসরকারি। অর্থাৎ আপনি আপনার সোনামণিকে যদি সরকারি কোনো প্রতিষ্ঠানের জন্য আবেদন করে থাকেন সেটার জন্য এই অপশনে ক্লিক করতে হবে, আর যদি বেসরকারি বেসরকারিতে আর কি আবেদন করেন সেক্ষেত্রে বেসরকারিতে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু আমার সন্তানের জন্য সরকারিতে আবেদন করেছি বা সরকারি অনুসন্ধানে ক্লিক করব।
তো সরকারি সরকারি বিদ্যালয়ের ভর্তির আবেদন দুই হাজার পঁচিশ লটারির ফলাফল, এখানে লটারির ফলাফল first result list, second result list, first waiting list এবং সেকেন্ড ওয়েটিং লিস্ট। তো আমি ফার্স্ট রেজাল্ট লিস্টে ক্লিক করব, কারণ আমাকে বলা হয়েছিল বা আমার ক্যাটাগরি ছিল ফার্স্ট রেজাল্ট লিস্ট। তো এটা ক্লিক করার পরে এইখানে দেখেন আই একটা নাম্বার চাচ্ছে। তো আমার যে আই নাম্বারটা সেটা আমি অলরেডি আগে থেকে কপি করে রেখেছিলাম। তো আপনারাও যদি পারেন তো কপি করে রাখবেন। তো আমি একটা কপি করে দিলাম। কপি করে দেওয়ার পরে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পরে দেখেন আমার রেজাল্টটা বের হয়ে আসছে। এখানে
এখানে সর্বপ্রথম আছে ইউজার আইডি, এরপর আছে নেম আবরার ফাহিম, তারপর আছে স্কুল নেম, স্কুল নেম আছে গভর্নমেন্ট জালাম শাখারখালী সেকেন্ডারি স্কুল, এরপর সেক্স বা ক্লাস সিক্স, এরপর শিফট, তারপর আছে ভার্সন, তারপর আছে গ্রুপ, তারপর আছে ক্যাটাগরি, এরপর আছে রেজাল্ট লিস্ট, এরপর আছে র্যাঙ্ক। তো এইভাবে প্রত্যেকটা জিনিস বা বিষয়বস্তু এখানে সঠিকভাবে উল্লেখিত আছে।
ভাইয়েরা, আমি এলোমেলোভাবে হলেও ভিডিওটি করেছি। অবশ্যই অবশ্যই আপনারা এই নিয়মে ভিডিওটি করবেন বা আপনারা আপনাদের সন্তানদের জন্য সার্চ দিবেন, অবশ্যই অবশ্যই ফলাফল পেয়ে যাবেন। আর হ্যাঁ, যদি কারোর কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমার ইনবক্সে নক দিবেন অথবা আমি আমার হোয়াটসঅ্যাপ দিয়ে দেব, হোয়াটসঅ্যাপে নক দিবেন। আপনার সন্তানের যে রেজাল্ট শিট সেটি আমি ইনশাল্লাহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।